It into the crowd. There's Gautam Gambhir. He knows.
Farhan, I beg your pardon.
তিলোক ভার্মার নায়কোচিত ইনিংসে পাকিস্তানকে হারিয়ে ভারতের রোমাঞ্চকর জয়। এশিয়া কাপ 2025-এর ফাইনালে ঘটল চরম নাটকীয়তা। পাকিস্তানের বিপক্ষে এক রোমাঞ্চকর ম্যাচে শেষ ওভারে 5 উইকেটে জিতে নিল ভারত। আর এই ম্যাচের ভারতের জয়ের নায়ক ছিলেন তিলোক ভার্মা। ম্যাচের শুরুতেই পাকিস্তান ব্যাট করতে নেমে দেখায় দুর্দান্ত আত্মবিশ্বাস। ওপেনিং জুটি দ্রুত রান তুললেও ভারতীয় বোলারদের টাইট লাইন লেন্থে ধসে পড়ে পাকিস্তানের মিডল অর্ডার। একটা সময় যখন মনে হচ্ছিল পাকিস্তানের সংগ্রহ হবে 200 বা তার আশেপাশে, কিন্তু পাকিস্তানের মিডল অর্ডারের ধসের কারণে তা গিয়ে দাঁড়ায় মাত্র 147-এ। জবাবে ভারত ব্যাট করতে নামলে দারুণ শুরু পায় পাকিস্তান। মাত্র 20 রানে 3 উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় টিম ইন্ডিয়া। ঠিক সে সময় উইকেটে আসেন তিলোক ভার্মা। দৃঢ়চেতা মনোভাব নিয়ে এক প্রান্ত আগলে রেখে শুরু করেন রান তোলা। উইকেটের চারপাশে স্ট্রোক খেলে পাকিস্তানি বোলারদের চাপে ফেলে দেন এই তরুণ ব্যাটসম্যান। শেষ ওভারে দরকার ছিল 10 রান, আর তিলোক ভার্মা তা এনে দেন ঠান্ডা মাথায়। ভারত ম্যাচ জিতে 5 উইকেটে এবং জিতে নেয় এশিয়া কাপ 2025-এর ট্রফি। আর তিলক ভার্মার এরকম নায়কোচিত ব্যাটিং ট্রফি তো তার হাতেই মানায়।